দু হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী বাংলাদেশ দলের অন্যতম সদস্য মৃত্যুঞ্জয় চৌধুরী। সেই ঐতিহাসিক সাফল্যের সাক্ষী হলেও তিনি পুরো আসরে মাত্র দুটি ম্যাচ খেলেই পুরনো পিঠের চোটের কারণে দেশে ফিরে আসতে বাধ্য হন। তবে তার সতীর্থদের বিশ্বাস ছিল মৃত্যুঞ্জয় একদিন বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় নাম হয়ে উঠবেন। বিশ্বকাপ জয়ী দলের সতীর্থ তানজিম সাকিব বলেছিলেন, মৃত্যুঞ্জয় একদিন সাকিব আল হাসানকেও ছাড়িয়ে যাবে একজন অলরাউন্ডার হিসেবে। কিন্তু দুর্ভাগ্যবশত গত চার বছরে পিঠের চোটের কারণে প্রায় আড়াই বছর ক্রিকেট থেকে দূরে থাকতে হয়েছে মৃত্যুঞ্জয়কে। ফলে প্রতিভার ঝলক দেখানোর সুযোগই পাননি তিনি। তবে দীর্ঘ অপেক্ষার পর অবশেষে চলমান BPL এ রাজশাহীর হয়ে মৃত্যুঞ্জয় চৌধুরীর প্রত্যাবর্তন ঘটেছে। প্রথম ম্যাচেই বল হাতে দারুণ পারফরমেন্স করে চার উইকেট শিকার করে হয়েছেন ম্যান অব the match. আর আজকের ম্যাচেও নিজেকে নতুন করে প্রমাণ করেছেন তিনি। তার আজকের বোলিং পারফরমেন্স ছিল অসাধারণ। প্রথম স্পেলে মাত্র দুই ওভারে দুই রান দিয়ে নিয়েছেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। পুরো ম্যাচে শিকার করেছেন তিন উইকেট। তার বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটিং লাইন আপ চাপে পড়ে যায়, যা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। মৃত্যুঞ্জয়ের এই প্রত্যাবর্তন কেবল তার ক্যারিয়ারের নয়, বাংলাদেশের ক্রিকেটের জন্য এক নতুন আলো দেখাচ্ছে। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন, যদি তিনি চোটমুক্ত থাকতে পারেন, তবে তার প্রতিভা বাংলাদেশকেও আরও অনেক সাফল্য এনে দিতে পারবে। মৃত্যুঞ্জয়ের ফিরে আসার গল্প কেবল একজন ক্রিকেটারের নয়, একটি অধ্যবসায়, ধৈর্য এবং প্রতিশ্রুতির এক অনন্য উদাহরণ। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা এখন তাকিয়ে আছেন মৃত্যুঞ্জয়ের হাত ধরে আরও কত চমক দেখার অপেক্ষায়। অবন্তিকা অপসরা প্রমা, D sports.